জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে রয়েছে 5ই নভেম্বর 2025 বাংলার 18ই কার্তিক বাংলার 1432 বঙ্গাব্দে বুধবার আজ অনুষ্ঠিত হতে চলেছে রাস পূর্ণিমা কিংবা কার্তিক পূর্ণিমা। এই রাস পূর্ণিমা বা কার্তিক পূর্ণিমা দ্বাদশ পূর্ণিমার মধ্যে সর্বশ্রেষ্ঠ অন্যতম পূর্ণিমা বলে মনে করা হয় এবং ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় একটি মাস হচ্ছে এই কার্তিক মাস। তাই এই কার্তিক মাসকে দামোদর মাসও বলা হয়, কারণ এই দামোদর মাসে ভগবান শ্রীহরি বিষ্ণু দামোদর রূপে পূজিত হয়েছিলেন। তো বন্ধুরা, আজ এই পবিত্র দিনে রাস পূর্ণিমার দিন ভুলেও খাবেন না এই তিনটি খাবার, নইলে আপনার সংসারে আসবে দুঃখ, দুর্দশা এবং চরম আর্থিক কষ্ট, যা হয়তো আপনাকে বছরের পর বছর ভোগ করতে হতে পারে। তাই অবশ্যই আজ এই পূর্ণিমার দিন রাস পূর্ণিমার পুণ্যতিথিতে কখনোই ভুলে এই তিনটি খাবার মুখে তুলবেন না। এছাড়াও বন্ধুরা, আজ জেনে নেব রাস পূর্ণিমার দিন অর্থাৎ আজ সর্বশ্রেষ্ঠ কাজ হলো দীপদান, এবং জেনে নেব এই দিন অর্থাৎ আজ বাড়ির কোন কোন দিকে দীপ প্রজ্বলন করবেন এবং কটি দীপ প্রজ্বলন করবেন এবং কোন সময় করবেন, এই সমস্ত কিছুই জেনে নেব আজকের এই ভিডিওতে। বন্ধুরা, এই কার্তিক মাসের পূর্ণিমার দিন অর্থাৎ আজ যদি আপনারা সূর্যাস্তের পর দীপ দান করতে পারেন, তাহলে কার্তিক মাসের সর্বশ্রেষ্ঠ পুণ্যফল লাভ করতে পারবেন। সমস্ত কিছু জানবো, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি এই ভিডিও থেকে আপনি অনেক বেশি উপকৃত এবং সমৃদ্ধ হতে পারবেন। নমস্কার বন্ধুরা, lokkhi Priya Daily VLOG চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এবং ভিডিওটি মূল পর্বে যাওয়ার আগে যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে আমার এই ধরনের আধ্যাত্মিকমূলক ভিডিওগুলি খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, একটু শেয়ার করে দেবেন আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে, যাতে তারাও এই ভিডিও থেকে অনেক বেশি উপকার লাভ করতে পারে। এবং অবশ্যই শ্রীকৃষ্ণের কৃপা পেতে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে কথাটি লিখতে একদমই ভুলবেন না। তো বন্ধুরা, যাওয়া যাক ভিডিওটির মূল পর্বে। ইংরেজি 2025 5ই নভেম্বর বাংলার 18ই কার্তিক 1432 বঙ্গাব্দে বুধবার আজ পালিত হতে চলেছে সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা রাস পূর্ণিমা বা কার্তিক পূর্ণিমা। এই পূর্ণিমার তিথি শুরু হচ্ছে ইংরেজি 2025 4ই নভেম্বর বাংলার 17ই কার্তিক 1432 বঙ্গাব্দে মঙ্গলবার রাত্রি 9টা বেজে 23 মিনিট থেকে শুরু হবে এবং তা শেষ হবে 18ই কার্তিক বাংলা 1432 বঙ্গাব্দে ইংরেজির 5ই নভেম্বর 2025 বুধবার আজ রাত্রি 7টা বেজে 8 মিনিটের মধ্যে।
তাই বন্ধুরা, উদয়া তিথি মেনে এই কার্তিক মাসের কার্তিক পূর্ণিমা অর্থাৎ রাস পূর্ণিমা আপনাদেরকে পালন করতে হবে 5ই নভেম্বর 2025 বাংলার 18ই কার্তিক 1432 বঙ্গাব্দ বুধবার অর্থাৎ আজ। এবং এই দিন অর্থাৎ আজ বুধবার কার্তিক পূর্ণিমার পূজা কিংবা রাধা কৃষ্ণের পুজো এবং উপবাস আজ পালন করতে হবে। এই কার্তিক পূর্ণিমার দিন অর্থাৎ আজ যদি রাধা কৃষ্ণের পূজা আপনি সঠিক নিয়ম মেনে করতে পারেন তাহলে অত্যন্ত শুভ হবে আপনার জন্য। প্রথমত যেটি বলবো বন্ধুরা, এই কার্তিক পূর্ণিমার দিন অর্থাৎ আজ ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ 3:30 বা 5টার মধ্যে আপনাকে ঘুম থেকে উঠতে হবে। এটি অত্যন্ত শুভ সময় বলে মনে করা হয়, কারণ এই সময়টা দেবদেবীর আগমনের সময় এবং ইতিবাচক শক্তি অনেক বেশি শক্তিশালী থাকে এই সময়ে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে। তাই এই দিন অর্থাৎ আজ কার্তিক পূর্ণিমার দিন আপনি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পড়ুন এবং সেই সঙ্গে সকাল সকাল স্নান সেরে ফেলুন। যদি সম্ভব হয় বন্ধুরা, এটি গঙ্গা স্নান করলে খুবই ভালো হয়, এটি আপনার জন্য অত্যন্ত শুভ ফল প্রদান করতে পারে। এবং রাধা কৃষ্ণের কৃপা পেতে অবশ্যই এই দিন দান, ধ্যান এবং গঙ্গা স্নান অবশ্যই করুন। যদি সেটি সম্ভব না হয় তাহলে অবশ্যই বাড়িতে স্নান করার সময় অবশ্যই কিছুটা গঙ্গা জল মিশিয়ে স্নান করুন, এতেও কিন্তু আপনি অনেকাংশে শুভ ফল লাভ করবেন। এরপর আপনারা শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। বন্ধুরা, এক্ষেত্রে বলে রাখি, যদি হলুদ বস্ত্র হয় খুব ভালো হয়, কারণ ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় রং হচ্ছে হলুদ। এই দিন অবশ্যই অর্থাৎ আজ কার্তিক পূর্ণিমার দিন রাধা কৃষ্ণের চরণে হলুদ ফুল নিবেদন করুন এবং হলুদ মিষ্টান্ন, হলুদ যে কোনো খাবার কিন্তু ভগবান রাধা কৃষ্ণের চরণে আপনি অর্পণ করতে পারেন ভোগ হিসেবে এবং হলুদ ফুল নিবেদন করুন। দেখবেন আপনার সকল মনের ইচ্ছা কিন্তু নিমিষেই পূর্ণ হবে। এতে ভগবান শ্রীহরি বিষ্ণু আপনার ওপর অত্যন্ত সন্তুষ্ট হবেন। এবং যারা উপবাস করবেন তারা অবশ্যই রাধাকৃষ্ণের একটি ছবি বা পট বা মূর্তির সামনে একটি আসনে উপবিষ্ট হবেন বা বসবেন। বসার পর সেখানে উপবাসের সংকল্প গ্রহণ করবেন এবং অবশ্যই সেই চিত্রপট রাধাকৃষ্ণের কিংবা মূর্তি অবশ্যই একটি হলুদ কাপড়ের উপর প্রতিষ্ঠা করুন এবং সঠিক নিয়ম আচার মেনে পুজোটি আরম্ভ করতে হবে। বন্ধুরা, আপনারা অবশ্যই পূজার উপকরণের মধ্যে হলুদ ফুল, হলুদ ফল, হলুদ মিষ্টান্ন এবং যদি সম্ভব হয় এই দিন অবশ্যই রাধাকৃষ্ণকে পায়েস নিবেদন করতে পারেন এবং সেই পায়েস নিবেদন করার পর ভোগ হিসেবে আপনারা বাড়ির সকলে গ্রহণ করুন। দেখবেন আপনাদের জীবনে যত বাধা বিপত্তি আছে তা কিন্তু খুব সহজেই কেটে যাবে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর আশীর্বাদে।
এছাড়াও অবশ্যই তুলসীপত্র ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করবেন এবং পদ্মফুল যদি পাওয়া যায়, যদি সম্ভব হয়, সেটি অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর চরণে নিবেদন করুন। এতে রাধাকৃষ্ণ অত্যন্ত সন্তুষ্ট হবেন আপনার প্রতি। বন্ধুরা, এখানে একটি কথা বলে রাখি, অবশ্যই আপনাদের পক্ষে যদি সম্ভব হয় অবশ্যই আজ বুধবার কার্তিক পূর্ণিমার দিন অবশ্যই কোনো দেবালয়ে, কোনো মন্দিরে কলা এবং কিছুটা মিষ্টান্ন ভগবানকে ভোগ হিসেবে নিবেদন করুন। এটি কিন্তু আপনার জীবনে অত্যন্ত ভালো ফল দেবে। এবং এই দিন অবশ্যই বন্ধুরা সূর্যাস্তের পর অশ্বত্থ গাছের নিচে কিছুটা কাঁচা দুধ অর্পণ করুন এবং মা লক্ষ্মীর জপ করুন। সেই সঙ্গে একটি ঘিয়ের মাটির প্রদীপ প্রজ্বলিত করে আসুন এবং আপনার সকল মনের ইচ্ছা সেই অশ্বত্থ গাছের নিচে বলে আসুন। দেখবেন খুব তাড়াতাড়ি কিন্তু সেই ইচ্ছা পূর্ণ হয়ে গেছে। এবং বন্ধুরা, অবশ্যই রাধাকৃষ্ণের পূজা অর্চনা করার সময় তুলসীপত্র দিতে একদমই ভুলবেন না, সেটি ভোগে এবং রাধাকৃষ্ণের চরণে, কৃষ্ণের চরণে অবশ্যই তুলসীপত্র নিবেদন করতে ভুলবেন না। এতে কিন্তু তুলসীপত্র ছাড়া পুজো কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। তো চলুন বন্ধুরা, এবার জেনে নেব যে কোন কোন তিনটি খাবার আজ এই কার্তিক পূর্ণিমার দিন ভুলেও মুখে তুলবেন না। সেই সঙ্গে আরও জানাবো যে এই কার্তিক পূর্ণিমার দিন অর্থাৎ আজ কোন কোন কাজগুলি করা একদমই উচিত নয়। প্রধানত মনে রাখবেন, আজ কার্তিক পূর্ণিমার দিন যে সকল ভক্তেরা উপবাস করে আছেন তাদেরকে সম্পূর্ণরূপে লবণ এড়িয়ে চলা উচিত, এটি একেবারেই নিষিদ্ধ। যে সকল ভক্তরা উপবাস করতে পারবে না সেক্ষেত্রে তারা কিন্তু একবারই অন্ন গ্রহণ করতে পারবেন। এই দিন সকল পরিবারের জন্য বিশেষ করে অর্থাৎ আজ কার্তিক পূর্ণিমার দিন আপনারা কিছুতেই আমিষ খাবার গ্রহণ করবেন না, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল এই জাতীয় খাদ্যগুলি থেকে একেবারে নিজেকে বিরত রাখুন। বাড়িতে আনবে না এবং বাড়ির কোনো সদস্যকে এই সমস্ত খাবার থেকে দূরে সরিয়ে রাখুন। এছাড়া বন্ধুরা, এই দিন কোনো ক্ষৌর কার্য করা যাবে না, যেমন চুল, নখ, দাড়ি এই কোনো কিছু কিন্তু কাটা যাবে না। এই কথাটি অবশ্যই মাথায় রাখতে হবে। এটি করলে বিভিন্ন রকম গ্রহদোষ এবং বাস্তুদোষ সৃষ্টি হতে পারে। এতে মা লক্ষ্মীও অসন্তুষ্ট হতে পারে আপনার প্রতি। এই দিন অর্থাৎ আজ কার্তিক পূর্ণিমার দিন অবশ্যই ঘর দুয়ার খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এছাড়াও এই দিন কখনোই কোনো পোড়া সেঁকা খাবার কিন্তু মুখে তুলবেন না, এটিও অত্যন্ত অশুভ বলে মনে করা হয় কার্তিক পূর্ণিমার দিন অর্থাৎ আজ। এছাড়া বন্ধুরা, কার্তিক পূর্ণিমার দিন কখনোই কারোর সাথে কোনোরকম কলহ, বিবাদ বা ঝগড়ায় নিজেকে জড়াবেন না। যতটা পারবেন রাধা কৃষ্ণের ভজন গুণগান করবেন। পারলে আপনার সদর দরজায় অবশ্যই আলপনা অঙ্কন করুন এবং সদর দরজার সামনে একটু হলুদ, গঙ্গা জল এবং একটু গোলাপ জল ছিটিয়ে দিন। দেখবেন এতে শুভ শক্তির আগমন ঘটবে আপনার গৃহে। চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে কার্তিক পূর্ণিমার দিন সর্বশ্রেষ্ঠ কাজ হলো দীপদান। আজ বাড়ির কোন কোন স্থানে দীপ প্রজ্বলন করবেন এবং কটি দীপ প্রজ্বলন করবেন, কোন সময় করবেন, এই সমস্ত কিছুই কিন্তু আমি আপনাদের এখন জানাবো এই ভিডিওটির মাধ্যমে। হিন্দু ধর্মের কার্তিক পূর্ণিমা তিথিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই দিন রাধাকৃষ্ণের পূজা করলে সুখ সমৃদ্ধি লাভ হয়। এই কার্তিক পূর্ণিমার পূর্ণময় তিথিতে অর্থাৎ আজ দেব দীপাবলি পালিত হয়। বন্ধুরা, এই দিন বাড়ির ৫টি স্থানে প্রদীপ প্রজ্বলন করা উচিত। প্রথম প্রদীপটি দিবেন তুলসী গাছের পাশে। এই তুলসী গাছের পাশে ঘিয়ের প্রদীপ আজকের দিনে অর্থাৎ রাস পূর্ণিমা বা কার্তিক পূর্ণিমার দিন প্রজ্বলন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয় হিন্দু শাস্ত্রমতে। এর প্রভাবে পরিবারের সদস্যদের উপর তুলসী দেবীর আশীর্বাদ সর্বদাই বর্তমান থাকে। আজ বুধবার কার্তিক পূর্ণিমার দিন সূর্যাস্তের পর অবশ্যই সদর দরজার দুই দিকে দুটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করুন। এমনটা করলে মনে করা হয় যে পরিবারে লক্ষ্মীর আশীর্বাদ চিরন্তন বজায় থাকে এবং আর্থিক সমস্যা থেকে চিরতরে মুক্তি পাওয়া যায়। দেব দীপাবলি বা কার্তিক পূর্ণিমা বা রাস পূর্ণিমার দিনে অর্থাৎ বুধবার আজ বাড়ির ঠাকুর ঘরে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। এতে দেবদেবীর আশীর্বাদ পাবেন ও পরিবারে সুখ সমৃদ্ধি এবং শান্তি বজায় থাকবে। কার্তিক পূর্ণিমার দিন আজ সূর্যাস্তের পর অবশ্যই বাড়ির রান্নাঘরে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। এর ফলে অত্যন্ত শুভ ফল লাভ করা যায় এবং সৌভাগ্য বৃদ্ধি হয় এবং এর ফলে মা অন্নপূর্ণাও আপনার প্রতি সদয় হবেন। কার্তিক পূর্ণিমার দিন বাড়ির আঙিনায় অর্থাৎ উঠানে প্রদীপ প্রজ্বলন করলে জীবন থেকে এবং বাড়ি থেকে বাস্তু দোষ দূর হয় এবং সমস্ত নেতিবাচক শক্তি প্রভাব থেকে মুক্তি পাওয়া যায় এবং ইতিবাচক শক্তির আগমন ঘটে। এই দিন পুকুরের ধারে কিংবা নদীর ধারে প্রদীপ প্রজ্বলন করার একটি বিশেষ প্রথা রয়েছে। মনে করা হয় এই স্থানে প্রদীপ প্রজ্বলিত করার ফলে জীবনে আগত সমস্ত বাধা বিপত্তি কেটে যায় এবং সুখ সমৃদ্ধি ঐশ্বর্য বৃদ্ধি ঘটে। কার্তিক পূর্ণিমার দিন অর্থাৎ আজ সূর্যাস্তের পর শাস্ত্রমতে কটি প্রদীপ প্রজ্বলিত করবেন? শাস্ত্রমতে 11টি কিংবা 21টি কিংবা 51টি, যদি সম্ভব হয় 108টি প্রদীপ প্রজ্বলিত করা খুব শুভ। এর থেকেও বেশি প্রদীপ কিন্তু প্রজ্বলিত করতে পারেন।
এমনটাই কথিত রয়েছে যে কার্তিক পূর্ণিমার দিন সহস্র দীপদান করলে সমস্ত রকম দোষ থেকে মুক্তি পাওয়া যায়। এই কার্তিক পূর্ণিমার দিন অর্থাৎ আজ বুধবার দীপ প্রজ্বলনের শুভ সময় থাকছে বন্ধুরা 5ই নভেম্বর 2025 প্রদোষে সন্ধে 5টা বেজে 10 মিনিট থেকে 7টা বেজে 47 মিনিট পর্যন্ত। এটি অত্যন্ত শুভ সময় বলে মনে করা হচ্ছে। এই সময় অবশ্যই প্রদীপ প্রজ্বলিত করুন। এছাড়াও বন্ধুরা, এই কার্তিক পূর্ণিমার দিন অর্থাৎ আজ প্রদোষে অর্থাৎ সন্ধেবেলায় 365টি প্রদীপ প্রজ্বলন করা কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি করার ফলে আপনার জীবনে থাকা বিভিন্ন রকম বাস্তুদোষ, গ্রহদোষ, আর্থিক কষ্ট, পরিবারে অশান্তি, কলহ সমস্ত কিছু কিন্তু দূর হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন। সকলকে জানাই কার্তিক পূর্ণিমার অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। দেখা হবে আরও একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।